প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। অনেকদিন পর আবার ভিডিওতে এলাম। একটা খবর সামনে এসেছে, গত তিন মাস ধরে ইন্ডিয়াতে কি চলছে? লোকসভা নির্বাচন চলছে। মানুষ যখন ভোট দিতে ব্যস্ত, নেতারা যখন ভাষণ দিতে ব্যস্ত, সেইখানে ভারতের কি প্রতিরক্ষা দপ্তর থেমে থাকতে পারে? পারে না। তাদের এগিয়ে চলা কিন্তু থেমে নেই। আর থেমে নেই বলেই একটা চাঞ্চল্যকর একটা রিপোর্ট সামনে এসেছে। সম্প্রতি লাদাখের দুটো জায়গায় দুটো জায়গায় প্রথম রিপোর্টটা হলো লাদাখের দুটো জায়গাতে, একটা হচ্ছে দৌলত বেগ ওল্ডিতে আর একটা হচ্ছে নয়মায়। কি হয়েছে? এই জায়গা দুটো সমতল থেকে প্রায় চোদ্দো হাজার পাঁচশো ফুট উঁচু। এই দুটো জায়গায় সবসময় যে শীতকালে বরফে ঢাকা হয়ে থাকে, আর এই বরফে ঢাকা থাকার ফলে ইন্ডিয়ান আর্মিদের যে সব ওয়েপন আছে, ট্যাঙ্ক আছে, সেইগুলো কিন্তু চালানো সম্ভব হয় না। বরফের জন্য অত্যাধুনিক যে ট্যাঙ্ক, সেইগুলো কিন্তু চালানো সম্ভব হয়ে ওঠে না। বিরাট একটা চ্যালেঞ্জিং ব্যাপার। শত্রুপক্ষ কোনো রকম যদি কোনো অঘটন ঘটায়, তখন কিন্তু এই ট্যাঙ্কগুলো চালা না চালানোর ফলে মানে খুব সমস্যা হতে পারে। সেই জন্য ভারতের প্রতিরক্ষা দপ্তর কী করেছে, এই ওল্ডিতে অর্থাৎ দৌলত বেগ ওল্ডিতে আর নয়মায় দুটো ট্যাঙ্ক রিপেয়ারিং সেন্টার চালু করেছে। ভাবো, অত উঁচুতে যদি কোনো ট্যাঙ্ক খারাপ হয়ে যায়, সেই ট্যাঙ্কটাকে আবার নিচে নিয়ে এসে সারিয়ে নিয়ে গিয়ে রিপেয়ার করে সার্ভিস করে আবার উপরে তুলতে তুলতে তাহলে তো ততক্ষণকে তো শত্রুদের হাতে সব শেষ। সেই জন্য ইন্ডিয়া সরকার, ভারতের যে প্রতিরক্ষা মন্ত্রক, তারা সিদ্ধান্ত নিয়েছে এবং সেটা চালু করে দিয়েছে অলরেডি। অর্থাৎ ওখানে যদি কোনো কিছু সমস্যা হয় তাহলে ওই সার্ভিস সেন্টারে গিয়ে ওই ট্যাঙ্ক দুটোকে রিপেয়ারিং করে এবং সার্ভিস করে আবার কিন্তু যুদ্ধের ময়দানে নামানো যাবে। আর একটা সবথেকে বড় খবর, পাকিস্তান কাঁদছে। না না, পাকিস্তান কাঁদছে মানে ওখানে আটা আটশো টাকা কেজি আর মুরগির মাংস সাড়ে সাতশো টাকা কেজি হয়ে গেছে, এই খবরটা তো আমি এর আগে বলেছি, এইটা নিয়ে আমি বলছি না। আমি বলছি ভারত এমন একটা মিসাইল টেস্ট করেছে। ভারত কি মিসাইল টেস্ট করেছে? Rudram two missile. অর্থাৎ এই মিসাইলটা কি? এটা অ্যাকচুয়ালি কি? এটা হলো anti radar missile. Anti radar মিসাইলটা কি?
এটা হচ্ছে একটা অ্যান্টি র্যাডার মিসাইল। এই মিসাইল সম্পর্কে আমরা এর আগে একটা আমার ভিডিও আছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো মিসাইল কিভাবে কাজ করে এবং ব্রহ্মোস মিসাইল কি। তো অ্যান্টি রেডার মিসাইল যে দেশের হাতে আছে, ধরে নাও মানে যুদ্ধে অ্যাকচুয়ালি যুদ্ধে তাদের জয় নিশ্চিত। কেন না শত্রুপক্ষের যে হামলার প্রস্তুতি নিচ্ছে আগেভাগে যে এই খবরটা, সেই খবরটা কিন্তু এই রুদ্রম টু এর কাছে চলে যাবে এবং এই রুদ্রম টু কী করবে, সেই র্যাডারটাকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে। র্যাডারটাকে ধ্বংস করবে, তাদের পুরো মিসাইল সিস্টেমটাকে ধ্বংস করে দিবে। তো একটা শত্রুপক্ষের, একটা শত্রু দেশের র্যাডার হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ যখনই কোনো মিসাইল অ্যাটাক হয় তখন আকাশ দিয়ে যখন উড়ে আসে ওই র্যাডার প্রথমে কিন্তু সেটাকে আইডেন্টিফাই করে, ডিটেক্ট করে, তারপরে এখান থেকে মিসাইল লঞ্চ করা হয়। কিন্তু এই রুদ্রম টু হচ্ছে আগে ভাগেই জানা যাবে যে এখানে শত্রুপক্ষ হামলা চালা চালানোর একটা প্রস্তুতি নিচ্ছে বা হামলা করবে। তো সেই খবর আগে ভাগে পেয়ে গিয়ে এই রুদ্রম টু কিন্তু অটোমেটিক্যালি সে কিন্তু চালু হয়ে যাবে এবং গিয়ে সেই রাডারটাকে ধ্বংস করে দিতে পারবে। এটা একটা বিরাট বড় সাফল্য। আর এই দুটো রিপোর্ট দেখে পাকিস্তান কাঁদবে নাকি হাসবে, চীন কাঁদবে নাকি হাসবে? তো পাকিস্তানের এখন এমন অবস্থা, তারা ভাবছে যদি আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব করে থাকতে পারতাম তাহলে আমাদেরও টেকনোলজি খুব উন্নত হতো এবং ব্যবসা বাণিজ্য খুব উন্নত হতো। এখন তাদের অহংকারী বলো আর যাই বলো, বিকৃত মস্তিষ্কের মানুষ, তো কি করবে? তো এই রুদ্রম টু সুখোই থার্টি থেকে কিন্তু লঞ্চ করে টেস্টিং করা হয়েছে এবং সেটা সফলভাবেই কিন্তু আঘাত হেনেছে। এটা ভারতের কাছে একটা বিরাট বড় সাফল্য। ভারত যখন নির্বাচনীতে ব্যস্ত, ভারতের জনগণ, ভারতের মানুষ, ভারতের নেতা লোক যখন নির্বাচনে ব্যস্ত, তখন প্রতিরক্ষা দপ্তর কিন্তু ভেতরে ভেতরে তার কাজ কিন্তু এগিয়ে রেখেছে এই রুদ্রম টু এর সফল উৎক্ষেপণ করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা দেখতে থাকো দেশ বিদেশের বিভিন্ন খবরাখবর আমি এই চ্যানেলের মধ্যে আলোচনা করি কারেন্ট অ্যাফেয়ার হিসাবে, তোমাদের জেনে রাখা ভালো। বিভিন্ন পরীক্ষায়, চাকরির পরীক্ষা, কম্পিটিশানের পরীক্ষায় এগুলো কিন্তু তোমাদের আসে, তোমরা এখান থেকে কিন্তু অনেক কিছু উপকৃত হবে। আর চ্যানেলটা যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমরা নিজেদের মধ্যে গ্রুপ স্টাডি করে কিন্তু পড়াশোনা শুরু করবে, তাহলে তোমাদের মধ্যে জ্ঞান অর্জনটা আরেকটু বাড়বে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, ভালো থেকো সবাই।